উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তাঁর সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নেবের পাহাড়ায় কৃপন আলুর অন্তকপুরে সেখানে

কালো ঘমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করানি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীনিকনে বাসপাকল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে মিশে। তলায় চিরচিন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাদছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়ময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদুষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস যখন গুপ্ত গহভর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধ্বনিরে ঘোষণা করলো দিনের কাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দাঁড়ে বলো ক্ষমা করো বল ক্ষমা হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী